ছেলে মেয়ে সবার কথা চিন্তা করে এবারের শীতে আপনাদের চুলের সুরক্ষার জন্য নিয়ে চলে আসলাম আমার নিজ হাতে তৈরি কেমিক্যাল মুক্ত ন্যাচারাল উপাদানে তৈরি Ayesha rebirth hair oil.
শীতে অথবা গরমে যারা অনেক বেশি পরিমাণে চুলের সমস্যায় ভুগছেন তাদের উদ্দেশ্যে বলি, আমার হাতে থাকা এই Ayesha rebirth hair অয়েলটি সম্পূর্ণ 45টি পুষ্টিকর উপাদানে তৈরি, যা ব্যবহারে ইনশাল্লাহ আপনার চুলের যাবতীয় সমস্যার সমাধান মিলবে ইনশাল্লাহ। কারণ এতে রয়েছে এমন সব উপাদান যে উপাদানগুলো আপনার চুলের ভেতরে গিয়ে, অর্থাৎ চুলের গোড়ার ভেতরে গিয়ে চুলের গোড়াকে করবে মজবুত। সে সাথে আপনার অতিরিক্ত পরিমাণে চুল পড়ে যাওয়ার প্রবণতাটা তো বন্ধ করবেই, নতুন করে চুল গজাবে। সে সাথে শীতকালে রয়েছে কমন একটা সমস্যা, খুশকির সমস্যা। সে খুশকির সমস্যাটাও চিরতরে বিদায় করবে Ayesha rebirth hair oil.